সমস্ত ভাই বন্ধুরা, এখানে একটু পরে শপথ পাঠ করাবো। আপনারা সবাই আমার সঙ্গে শপথ পাঠ করবেন। কিভাবে? হাত তুলবেন এবং মুষ্টিবদ্ধ হবেন। সবাই হাত তুলুন। আমরা শপথ করিতেছি যে এই সংগঠনে সমস্ত নিয়ম কানুন অক্ষরে অক্ষরে পালন করিব। এই সংগঠনে আমাদের বউরা যদি চলে যায় আমরা কখনো বলবো না ওগো তুমি ফেরত আসো। আমরা কখনো বউদের সামনে মাথা নিচু করব না। আমরা থাকবো বউ ছাড়া। এই যে এইভাবে মাথা উঁচু করে থাকবো। যে শপথটি আপনারা নিলেন শুধু এখানে নিলে হবে না, এটা ছড়িয়ে দিতে হবে।
ভাই একটা কথা, যদি আমাদের বউরা রাগ করে বাপের বাড়ি চলে যায় আবার ফেরত আসে, তারপরে কি তাকে আমরা নিতে পারবো কিনা?
খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের বউরা যদি রাগ করে চলে যায়, আমাদেরকে যদি পায়ে ধরে বারবার কান্নাকাটি করে, তখন বিবেচনা করব নেব কি নেব না। হ্যাঁ বিল্টু এদিকে আয়। এবার আমরা সংগঠনকে একটা স্যালুট দিব। হ্যাঁ, আপনারা সবাই স্যালুট দেবেন। আর বিল্টু সঙ্গে সঙ্গে তুই বিগলটা বাজাবি।
ঠিক আছে।
আমরা আমাদের সংগঠনকে স্যালুট জানাবো। স্যালুট,
পম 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 boom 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 boom.
Salute.